তোমাদের একটি খারাপ সংবাদ, শরিফুল ইসলাম ইনজুরিতে পড়েছেন। তিনি গতকাল ইন্ডিয়ার বিপক্ষে বল করতে শেষ ওভারে বল করতে এসে তার হাতে বল লাগে এবং যার কারণে তার হাতের তালু পুরো ফেটে যায় এবং সেখানে ছয়টি সেলাই লাগিয়ে লাগানো হয় এবং যার কারণে তার তিনি প্রথম ম্যাচ মিস করবেন বাংলাদেশের। শ্রীলঙ্কার সাথে সেই ম্যাচটি তিনি মিস করতে যাচ্ছেন। আজকে এমআরআই রিপোর্টের ফলাফল প্রকাশ করা হয়েছে এবং তিনি অফিসিয়ালিভাবে প্রথম ম্যাচে খেলতে পারবেন না। তো এটি বাংলাদেশের জন্য খুবই একটি দুঃখজনক সংবাদ এবং শরিফুল ইসলাম তিনি গতকালকে কিন্তু খুব ভালো বোলিং করেছেন এবং দলের সেরা বোলারও ছিলেন তিনি এবং এই কারণে বাংলাদেশের যে ব্রেক থ্রু তিনি এনে দিতে পারেন প্রথম ওভারে বা নতুন বলে, সেটা কিন্তু আর বাংলাদেশ পাবে না। একদিকে তাসকিন আহমেদও শঙ্কা আছে প্রথম ম্যাচ নিয়ে, অর্থাৎ প্রথম ম্যাচে কিন্তু বাংলাদেশ বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত, অর্থাৎ আপনারা কি ভাবছেন শরিফুল ইসলামের ইনজুরি থেকে বাংলাদেশ দল বড় ক্ষতি হয়ে গেছে, তারা কি প্রথম ম্যাচটি জিততে পারবে এবং তারা জিততে তারা কত দূর যেতে পারবে, তারা কি নতুন বলে ব্রেক থ্রু এনে দিতে পারবে, শরিফুল ইসলামের অনুপস্থিতি কি তাদেরকে ভোগাবে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।